আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, BNP র চেয়ারম্যান জনাব TariqueRahman বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিনে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে জনাব TariqueRahman দীর্ঘদিন পরে বাংলাদেশে তার ফিরে আসা, সেই 17 বছরের লন্ডন জীবন কেমন কেটেছে, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আওয়ামী শাসন আমলে তার বিরুদ্ধে হওয়া মামলা এবং AwamiLeague কে বা বাংলাদেশে পতিত স্বৈরাচার SheikhHasina র রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রাখা এবং আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি পান তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, অনেকগুলো বিষয় তিনি এই টাইম ম্যাগাজিনে তার বক্তব্যে তিনি তুলে এনেছেন। তো এই টাইম ম্যাগাজিনে তার জনাব TariqueRahman কি কি কথা বলেছেন সবগুলো বিষয় এক এক করে পরিক্রমায় আমি আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। TariqueRahman এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যেই তথ্যগুলোর সাথে আমিও আমার কিছু কথা যোগ করব। দেশে ফেরা ও তার মানসিক অবস্থা নিয়ে জনাব TariqueRahman বলেছেন যে দীর্ঘ 17 বছর দেশের বাইরে থাকার পর দেশে ফেরা তার জন্য সবকিছু একসঙ্গে আবেগঘন ও এক কঠিন একটা অবস্থা ছিল। তিনি বলেন যে দেশের আবহাওয়া, পরিবেশ, মানুষের ভিড় সবকিছুর সঙ্গে নতুন করে তার নিজেকে মানিয়ে নিতে হচ্ছে। দীর্ঘদিন পর তিনি দেশ ফিরে তার শারীরিকভাবে একটু অসুস্থ বা তিনি মানিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে। এই জায়গায় তিনি স্বীকার করেন তিনি খুব বেশি কথা বলার মানুষ না, তবে দায়িত্ব পেলে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং এই বিশ্বাস থেকেই তিনি এগিয়ে চলছেন। তো দীর্ঘ 17 বছর নির্বাসিত যে জীবন, সেই জীবনের অভিজ্ঞতায় জনাব TariqueRahman বলেন নির্বাসিত জীবন সহজ ছিল না। নিজের দেশ থেকে দূরে থাকা, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা এবং রাজনীতি থেকে জোরপূর্বক আলাদা করে রাখা, সব মিলিয়ে এটি ছিল এক ধরনের মানসিক বন্দী থাকা, সেরকমই একটি অবস্থা তিনি বলছেন। তবে দীর্ঘ সময় তিনি বাংলাদেশের গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন, বাংলাদেশকে, দেশের রাজনীতি বুঝেছেন, ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করেছেন। এই নির্বাসিত 17 বছর তিনি যে বিদেশে থেকেছেন সেই সময়টা তো জনগণের ভালোবাসা এবং তিনি প্রত্যাবর্তন নিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন দেশে ফেরার দিন বিমানবন্দর থেকে শুরু করে রাস্তার দুই পাশে যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা দেখিয়েছেন TariqueRahman এর প্রতি, তা তার জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্তের একটি। এই ভালোবাসা তাকে আনন্দের পাশাপাশি একটি গভীর দায়িত্ববোধ দিয়েছেন। তিনি বলেন এই মানুষগুলো আশা ভরসা বোঝা কাঁধে নিয়ে এখন আর পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। মানে মানুষ যেই ভালোবাসাটা দিয়েছে, তিনি বাংলাদেশে যেদিন ফিরে এসেছেন সেই ভালোবাসা কাঁধে নিয়ে আর পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, সামনের দিকে তাকে এগিয়ে যেতে হবে।
মায়ের মৃত্যু ও দায়িত্ব যে শিক্ষা, সেই বিষয়টি নিয়ে তিনি বলেছেন যে দেশে ফেরার মাত্র কয়েকদিনের মধ্যেই তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু তার জীবনের সবচেয়ে বড় ব্যক্তিগত আঘাত। তিনি বলেন যে মায়ের মৃত্যু তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে, কিন্তু তার মায়ের কাছ থেকে তিনি শিখেছেন দুঃখ যত বড়ই হোক দায়িত্ব এড়ানো যায় না। তার ভাষায়, দায়িত্ব যখন মানুষের কাঁধে আসে তখন সেই দায়িত্ব পালন করাই একজন মানুষের আসল পরিচয়। রাজনীতিতে ফেরার কারণ নিয়ে জনাব TariqueRahman বলেছেন যে রাজনীতিতে এসেছেন শুধুমাত্র পারিবারিক পরিচয়ের কারণে নয়, নিজের দলের নেতাকর্মী, তৃণমূলের মানুষ এবং সাধারণ মানুষের সমর্থকরাই বা দলের সমর্থকরাই তাকে এই রাজনীতিতে ফিরিয়ে আসতে বাধ্য করেছেন। তবে দীর্ঘ দিনের ত্যাগ, নির্যাতন ও অপেক্ষায় তাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। জনগণের আস্থা ও নির্বাচনের যে বাস্তবতা, সেই বিষয়টি নিয়ে টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে তিনি যে উল্লেখ করেন সেটা হচ্ছে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় TariqueRahman আগামী জাতীয় নির্বাচনের অন্যতম প্রধান মুখ, এটা টাইম ম্যাগাজিন বলেন। এই বিষয়ে তিনি বলেন যে, মানে TariqueRahman বলেন, জনগণের সমর্থনে কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ নয়, এটি অর্জন করতে হয় কাজের মাধ্যমে। মানে এই যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, সেটা মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া নয়, এটা খুবই চমৎকার একটি কথা বলেছেন, এটি অর্জন করতে হয় কাজের মাধ্যমে। তিনি বিশ্বাস করেন জনগণ যদি দেখে তার জীবন মান বদলেছে, তাহলেই রাজনীতিকদের নেতৃত্ব টিকে থাকবে। মানে কাজের মাধ্যমে জনগণের জীবন মান উন্নয়ন করতে পারলেই রাজনীতিবিদদের মানে নেতৃত্ব টিকে থাকে। দেশের বর্তমান সংকট নিয়ে জনাব TariqueRahman বলেছেন যে বাংলাদেশ গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি বলেছেন মূল্যস্ফীতির কথা, বেকারত্বের কথা, অর্থনৈতিক চাপ, প্রশাসনিক দুর্বলতা, মানুষের জীবনের অনিশ্চয়তা। এই জায়গায় তিনি আরও বেশ কিছু বিষয় তুলে আনতে পারতেন। এই জায়গায় এই যে চান্দাবাজি, দান্দাবাজি, ব্যাংক ঋণ নিয়ে না দেওয়া, ঋণ খেলাপি হওয়া, এই সমস্ত বিষয়গুলো যদি আনতেন আরও ভালো হতো। এই সমস্যাগুলো রাজনীতির চেয়েও মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, অবশ্যই জড়িত। চান্দাবাজি, ধান্দাবাজিটা আরও বেশি জড়িত। তিনি বলেন, রাজনীতিবিদ যদি মানুষের খাবার, কাজ ও নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে সেই রাজনীতির কোনো অর্থ নেই। চমৎকার কথা বলেছেন জনাব TariqueRahman. আমি আশা করি তিনি তার এই কথাটি, তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন তাহলে সেটি বাস্তবায়ন করবেন। তবে ভবিষ্যৎ রাষ্ট্রচিন্তা ও উন্নয়ন পরিকল্পনা নিয়ে TariqueRahman চমৎকার তিনি একটা কথা বলেছেন যে 100 বার তার যে পরিকল্পনা সেটা তিনি বাস্তবায়ন করবেন, সেটা করলে জনগণ তাকে ভোট দেবে সেরকম না, যে তিনি যেই পরিকল্পনা দিয়েছেন 30% যদি বাস্তবায়ন করতে পারেন জনগণ সেই জায়গায় হয়তো তার প্রতি আস্থা ফিরে আসবে। তবে তার যে আগামীর রাষ্ট্র চিন্তা বা পরিকল্পনা, সেটির মধ্যে যে বিষয়গুলো প্রাধান্য পেয়েছে সেই বিষয়গুলো হচ্ছে খাল খনন ও পানি ব্যবস্থা পুনর্গঠন, পরিবেশ রক্ষায় ব্যাপক বৃক্ষরোপণ করা, বর্জ্য ব্যবস্থাকে বিদ্যুৎ উৎপাদনের সঙ্গে যুক্ত করা, নতুন কর্মসংস্থান সৃষ্টি, তরুণদের দক্ষতা ও উন্নয়ন। যথেষ্ট ভালো কথা বলেছেন। তবে এই জায়গায় কিভাবে এগুলো করবেন সেই বিষয়গুলো দেখার বিষয়, কারণ খাল খনন করলে বাংলাদেশের কৃষি এবং পানি ব্যবস্থা এটা পুনর্গঠন হবে সত্যিকার অর্থে, পরিবেশ রক্ষায় ব্যাপক বৃক্ষরোপণ করা যেতে পারে। তারপরে এই যে বেকার সমস্যা, কর্মসংস্থান সৃষ্টি, এটা করলে ভালো, ঠিক আছে, খুব ভালো কথা বলেছেন। আর রাজনৈতিক প্রতিহিংসা বা তার যে অবস্থান, সেই জায়গায় TariqueRahman বলেন তিনি রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করেন না, যেটা SheikhHasina তার উপরে করেছেন বা অন্যান্য সময় ব্যাপকভাবে সেটা হয়েছে। কোনো দল বা মানুষকে নিষিদ্ধ করার সংস্কৃতি গণতন্ত্রের জন্য বিপজ্জনক বলেও তিনি মন্তব্য করেন। মানে SheikhHasina বা AwamiLeague কে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নিষিদ্ধ করে রেখেছে সেই বিষয়টি নিয়ে বলেছেন। তারপরে তিনি বলেছেন যে আজ কাউকে নিষিদ্ধ করলে কাল অন্য কাউকেও নিষিদ্ধ করা হতে পারে, এটা গণতন্ত্রের ধ্বংসের পথ। মানে তিনি ভয় করছেন যে AwamiLeague কে যদি আজকে এই যে দল নিষিদ্ধ করলেন, কালকে হয়তো তার দলও নিষিদ্ধ হতে পারে। তবে গণতন্ত্র এমন একটা বিষয় যে যে জায়গায় যদি গণতন্ত্র মেনে চলেন তাহলে AwamiLeague এর মতো যদি মানুষ হত্যা না করেন, গুম খুন না করেন, ব্যাংক লুট না করেন, অত্যাচার না করেন, তাহলে আমার মনে হয় না যে AwamiLeague নিষিদ্ধ হলে BNP নিষিদ্ধ হবে। BNP যদি ওই যে চাঁদাবাজি, দান্দাবাজি, দুর্নীতি, ব্যাংক লুট, হাওয়া ভবন বা ওই SheikhHasina র মতো এরকম বিভিন্ন কিছু তৈরি করেন, সেই জায়গায় হয়তো সেরকম হতে পারে। TariqueRahman এটা হয়তো তার নিজস্ব চিন্তাভাবনা, এই জায়গায় তিনি ভালোই বলেছেন, যথার্থ বলেছেন, বাট তার এই কথার সাথে আমি একমত নই। যেই দলটি খুন, গুম, খুন করেছে সেটার বিচার। তবে এই জায়গায় তিনি এটাও বলেছেন যে অপরাধ হলে বিচার হবে আইনের মাধ্যমে, রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে নয়। তো আমিও চাই যে আইনের মাধ্যমে এই যে SheikhHasina এবং তার যে দোসর, তাদের বিচারের মাধ্যমে তাদের সবকিছু ফয়সালার পর যদি তারা রাজনীতি করতে চায় রাজনীতি করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমিও চাই যে AwamiLeague বাংলাদেশে রাজনীতি করুক। তার TariqueRahman এর যে অতীত যে মামলা বা তার যে দুর্নীতি, সেই বিষয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলেন যে তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর বিষয়ে তিনি বলেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সব রাজনৈতিক নেতারা এরকম বলেন। তবে রাজনৈতিক TariqueRahman এর বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেটা যদি আইনানুগ প্রক্রিয়ায় তিনি আপিল করে, তিনি যে আস্তে ধীরে সেই মামলাগুলো প্রত্যাহার হতো, মানে প্রধানমন্ত্রী বা যিনি প্রধান উপদেষ্টা তার নির্বাহী আদেশের মাধ্যমে না করে, তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। তিনি জোর দিয়ে বলেন যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো কোনোটি প্রকৃত অর্থে প্রমাণিত হয়নি। তিনি চান ভবিষ্যতে বাংলাদেশে এমন বিচার ব্যবস্থা থাকুক যেখানে আইন রাজনীতির হাতিয়ার হবে না। এটা বাংলাদেশের সব মানুষ চায়। TariqueRahman সুন্দর একটি কথা বলেছেন। ব্যক্তিগত জীবন ও মানসিকতা এই বিষয়ে নিয়ে TariqueRahman বলেন যে সাধারণ জীবনযাপন পছন্দ করেন। এটা আমরা যথেষ্টই দেখছি যে লন্ডনে নির্বাসিত জীবনে তিনি হাঁটতে ভালোবাসতেন, বই পড়তেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ভাবতেন। তিনি নিজেকে ক্ষমতা প্রার্থী রাজনৈতিক নয়, বরং দায়িত্বপ্রাপ্ত নাগরিক হিসেবেই দেখতে চান। ঠিকই আছে, ক্ষমতায় যদি জনগণ তাকে বসায় সেটা দায়িত্বপ্রাপ্তি হবে এবং তিনি যে তার যেই অমায়িক একটি ব্যবহার বা অমায়িক একটি কথাবার্তা সেটাই এখানে তিনি বলেছেন। তবে সাক্ষাৎকার শেষে TariqueRahman বলেন, ক্ষমতা নিজের কোনো লক্ষ্য নয়, ক্ষমতা আসে মানুষের দায়িত্ব বহনের জন্য। খুব চমৎকার একটি কথা বলেছেন। তিনি বিশ্বাস করেন বড় ক্ষমতার সঙ্গে বড় দায়িত্ব আসে, এই বিশ্বাস নিয়েই তিনি ভবিষ্যতে পথ হাঁটতে চান। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি থাকেন, যান, বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষের দায় দায়িত্ব এটা তার কাঁধে নিয়েই কিন্তু তিনি রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। এটা কিন্তু খুব চমৎকার একটি কথা বলেছেন যে বড় ক্ষমতার সঙ্গে বড় দায়িত্ব, যখন যিনি প্রধানমন্ত্রী হবেন এটা বড় দায়িত্ব, এর বড় ক্ষমতা, এর সাথে এই দায়িত্বটাও কিন্তু অনেক বড়। তো যাই হোক, টাইম ম্যাগাজিনের এই সাক্ষাৎকারে তারেক রহমানের নিজেকে তুলে ধরেছেন। দীর্ঘদিন নির্বাসন শেষে একজন রাজনৈতিক নেতা হিসেবে ব্যক্তিগত সুখের মধ্য দিয়ে তিনি যেভাবে নিজেকে আবার নতুনভাবে তৈরি করছেন, সবকিছু মিলিয়ে TariqueRahman যে বক্তব্যটি দিয়েছেন, খোলামেলা তিনি যে কথাবার্তা বলেছেন, সহজ সরল তার যে স্বীকারোক্তি, সেই জায়গায় ভবিষ্যৎ একজন ভালো রাজনীতিবিদ যে TariqueRahman হবেন সেটা নির্দ্বিধায় বলা যায়। তবে তার নেতাকর্মীদের কিভাবে তিনি কন্ট্রোল করবেন সেটা কিন্তু বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।